কোচবিহার বিবেকানন্দ স্ট্রিট এলাকায় একটি বাড়ি থেকে সাইকেল নিয়ে পালিয়ে যাবার সময় বাড়ির লোকজন আওয়াজ শুনতে পেয়ে বাইরে বেরিয়ে দেখেন এক যুবক সাইকেল নিয়ে পালিয়ে যাচ্ছে। তারপর তাকে ধাওয়া করে গুড়িয়াহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রতিভা সংঘ এলাকা থেকে আটক করে তাকে। পরবর্তীতে ওই এলাকার গ্রাম পঞ্চায়েত কোচবিহার কোতোয়ালি থানায় খবর দেয়। পরে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ প্রশাসনের কর্তারা। পরে পুলিশের হাতে স্থানীয় লোকজন ওই যুবককে তুলে দেয়। তবে এলাকার পঞ্চায়েত ও স্থানীয় বাসিন্দারা জানিয়েছে যে ছেলেটি নেশাগ্রস্ত অবস্থায় সাইকেল চুরি করে পালিয়ে যাওয়ার তাকে ধাওয়া করে ধরে ফেলে ওই গ্রাম পঞ্চায়েত এলাকার স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
শুনলাম উনি একজন বয়স্ক লোক যার বাড়ির ভিতরে সাইকেলটা ছিল। এই ছেলেটা এর আগেও ও বহুত মানে বাইরে এরকম স্ক্যান্ডেল আছে, টোটো আটকে উনি টাকা নিয়ে নিয়েছে, দোকানের সামনে টোটো হাইজ্যাক করেছে, আজকে সাইকেল চুরি করেছে, গ্রিল ভেঙে সাইকেল চুরি করেছে।
আপনারা কি দেখেছেন তাকে?
না, যে দেখেছে সেই বলেছে এবং সে তো থানায় গেল।
আপনারা তারপরে পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, তারপর আমি থানায় ফোন করেছি, থানা থেকে এসে লোক নিয়ে গেছে।
যদি আপনার নাম?
আমার নাম আমার সরকার, পঞ্চায়েত মেম্বার, গুড়িহাটি 1 GP।
আমরা ঘুমিয়েছিলাম, সাইকেলটা বাইরে ছিল। তারপরে আমি হঠাৎ আমার মিসেস একটু শব্দ পেয়ে বেরোয়, বেরোনোর পরে দেখি সাইকেলটা নিয়ে বেরিয়ে যাচ্ছে। তখন আমি পেছনে পেছনে দৌড়ই, কিন্তু ও ধরতে পারিনি। আমার পাশের বাড়ি একটা ছেলে, সে বাইক নিয়ে আসছিল, তখন সে ওর পিছু ধাওয়া করে অনেকটা দূরে গিয়ে ওকে ধরে। তারপরে এখন সবাই ধরার পরে দেখা যাচ্ছে যে নেশা করে ছেলেটি।
এটা কি লোক এখানকার লোকাল ছেলে না বাইরের ছেলে?
বাইরের ছেলে।
আপনারা কি তাকে চেনেন?
না, আমরা চিনি না।
আপনারা চোরকে ধরেছেন?
হ্যাঁ, চোরকে ধরেছি, চোর ওখানে বসিয়ে রেখেছে।
পুলিশকে জানানো হয়েছে?
ফোন করেছে, পঞ্চায়েত ফোন করেছে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার সাহা।
আপনার বাড়ি?
বিবেকানন্দ স্ট্রিট।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.